Welcome to Sharmila Showhouse. আপনারা একে একে জয়েন করুন। আমি জানি যে একটু দেরি করে ফেলেছি, কারণ আমি যখনই লাইভ করতে যাই, যখনই আমি লাইভ করতে মানে একটু নেটওয়ার্কের সমস্যা থাকার জন্য আমার লাইভটা শুরু করতে দেরি হয়েছে। আপনারা একে একে জয়েন করুন। আর আপনাদের সবাইকেই আগে থেকে বলে রাখি যে আমি এই টপিকটা নিয়ে হয়তোবা একটু দেরিতে আমি শুরু করছি আলোচনা। তার একটাই কারণ হচ্ছে যে আমি এই কদিন ধরে একটু স্টাডি করছিলাম, একটু জানার চেষ্টা করছিলাম পুরনো, অনেক পুরনো যেসব পত্রিকা, সেখান থেকেও কিছু ইনফরমেশন, সেখানে সেই উনিশশো পঁচাশি সালের এই ছাব্বিশে জুলাই, চব্বিশ পঁচিশ ছাব্বিশ এরকম সময়কার যেসব বয়ান বা যে যেসব নথিপত্র খবর কাগজ বা ম্যাগাজিনে প্রকাশিত হয়েছিল সেইগুলো খোঁজার চেষ্টা করেছি এবং সেই জন্যেই আমি একটু দেরিতে এই আলোচনাটা শুরু করলাম। আপনারা যারা যারা উপস্থিত হয়েছেন, আমি হয়তো তাদের তাদের সরাসরি আমি চিনি না, কিন্তু তারা তাদের সঙ্গে আমার একটাই কানেকশন যে তারা সবাই মহুয়া রায়চৌধুরীর অসম্ভব অনুরাগী। MahuaRoyChowdhury এমন একটা নাম যা আমার যতদিনে জ্ঞান হয়েছে এবং সিনেমা একটু আধটু দেখতে শুরু করেছি, সেই ততদিন থেকেই একটা এনিগমা, একটা হেঁয়ালি, একটা না বলা কথা, একটা অসমাপ্ত কোনো জীবন, যেটা নিয়ে যেটা নিয়ে আমাদের আমাদের ঔৎসুক্যের কোনো একেবারেই মানে যেটা নিয়ে আমাদের ঔৎসুক্যের কোনো শেষ নেই। আপনারা একে একে জয়েন করুন এবং আমিও একটু অপেক্ষা করব যে যারা জয়েন করবেন। আমি কয়েকটি প্রসঙ্গ এখানে উত্থাপন করব। এই কদিন ধরে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে সমাজ মাধ্যমে মহুয়া রায়চৌধুরীর জীবন নিয়ে হঠাৎই একটা আগ্রহ বা একটা আলোচনা ঘুরে বেড়াচ্ছে, তৈরি হচ্ছে একটা আবার নতুন করে মহুয়া রায়চৌধুরীকে নিয়ে একটু বেশি কৌতূহল তৈরি হচ্ছে। তার কারণ সবাই জানেন বা আমি আরো একটুখানি এক্সপ্লেইন করে দিতে পারি। তার কারণটা হলো যে মহুয়া রায়চৌধুরীর এই মৃত্যু এতদিন হয়তো এই ডেটটাতে, অর্থাৎ তেইশে জুলাই বা বাইশ তেইশে এই এই ডেটটাতে বাইশ তেইশ এরকম মাঝামাঝি সময় আমরা একটি করে লেখা মহুয়া রায়চৌধুরীকে নিয়ে লিখতাম বা একটি করে ভিডিও তৈরি করা হতো বা টেলিভিশনে একটা কোনো সংবাদ দেওয়া হতো। কিন্তু যখন এই দু হাজার চব্বিশে বাইশ তেইশ চব্বিশ এরকম জুলাইয়ের সময় হঠাৎই এটা একটা স্পার্ক নিল, কারণ মহুয়া রায়চৌধুরীকে নিয়ে বা মহুয়া রায়চৌধুরীর জীবন সম্বলিত একটি সিনেমা তৈরি হচ্ছে রানা সরকারের প্রোডাকশন হাউস থেকে, এবং এখনো নাকি এই চরিত্রে কাকে মানাবে সেটা নিয়ে অনেক জল্পনা বা সেটা নিয়ে একটা জিজ্ঞাসাও তৈরি হয়েছে যে কে কে এই রোলটাতে ফিট করতে পারেন। মহুয়া রায়চৌধুরীকে নিয়ে আপনারা যারা শ্রীমান পৃথ্বীরাজ দেখেছেন, ইনফ্যাক্ট আমার দেখা মহুয়া রায়চৌধুরীর প্রথম সিনেমা সেটাই শ্রীমান পৃথ্বীরাজ। আমরা অনেক ছোটবেলাতে দেখার অধিকার পেয়েছিলাম, কারণ সব সিনেমা আমাদের দেখতে দেওয়া হতো না। শ্রীমান পৃথ্বীরাজটা দেখতে দেওয়া হয়েছিল, যদিও শেষ দৃশ্য নিয়ে অনেক বড়দের আপত্তি ছিল যে ওই দৃশ্যটি দেখতে দেওয়া হবে না, কারণ সেটা ছিল একটা অসম্ভব সুন্দরভাবে শর্ট সুন্দরভাবে শুট করা একটি চুম্বন দৃশ্য, এবং কিছু কিছু সংলাপ সেখানে সেখানেও বড়দের আপত্তি ছিল যে ছোটরা এই সংলাপ বসে দেখবে না বড়দের সঙ্গে। কিন্তু কিন্তু আমি আমি সেই সব দিনগুলো আমার মনে ভেসে আসছে এই কারণে যে আবার মহুয়া রায়চৌধুরীকে নিয়ে সত্যিকারের একটা আগ্রহ, সত্যিকারের একটা ছবি বানানোর যে একটা চেষ্টা তৈরি হয়েছে, এটাতেই আমি খুবই মানে খুবই মনে মনে খুব আনন্দিত হয়েছি। কারণ মহুয়া রায়চৌধুরী এমনই একটা জীবন যা অতি সংক্ষিপ্ত, মাত্র তেরো বছরের অভিনয়ের জীবন তার, কারণ উনি খুব ছোটবেলা থেকে, কিশোর বয়স থেকে অভিনয়ে এসেছিলেন। আর তার আগে তিনি নাচে নাচ করতেন, মঞ্চে মঞ্চে নাচ করে তিনি রোজগার করতেন বলে আমরা জানি। এবং তারপরে ওই ছোট বয়সেই তাকে তিনি তরুণ মজুমদারের চোখে পড়ে যান এবং শ্রীমান পৃথ্বীরাজ ছবিতে তার এন্ট্রি হয়। এই যে এই ছোট্ট একটা সময়কাল, এবং তিনি মারা যান এত কম বয়সে, যে বয়সে হয়তো কোনো অভিনেত্রীর অভিনয় জীবন শুরু হয়, এই এইটুকু সময়, এই এই এত কম সময়ের মধ্যে তিনি যে স্বাক্ষর রেখে গেছেন সেটাই একটা বিস্ময়কর ব্যাপার। কারণ তার অভিনয়ের কথা আমি বিভিন্ন সহকর্মী, মানে তার সহকর্মীদের কাছে জিজ্ঞাসা করে জানতে পেরেছি, তার অভিনয় যে অসম্ভব একটা প্রাণবন্ত, অসম্ভব তারুণ্যে ভরপুর একটা একটা ভাইব তারা পেতেন যারা সহকর্মী ছিলেন। সেই মানে সেটা থেকেও আমি অনেকটা অনেকটা ছবি আঁকতে পেরেছি যে মহুয়া রায়চৌধুরী মানুষ হিসেবে, অভিনেত্রী হিসেবে কেমন ছিলেন। অভিনেত্রী হিসেবে কেমন ছিলেন সেটা সিনেমায় প্রমাণ করে দেয়, কিন্তু তিনি অভিনেত্রী হিসেবে শুটিংয়ে কেমন ছিলেন সেটা কিন্তু সহকর্মীরাই বলেন। এইবারে আসি আসল যে বক্তব্য, যে মহুয়া রায়চৌধুরীর যে মৃত্যু কাহিনী সেটা এরকম অসমাপ্ত কেন থেকে গেল। আমি আমার যে গুরুজন, আমার মা কাছ থেকে বিশেষ করে জেনেছি যে তার এই মৃত্যুটা সবাইকে নাড়া দিয়েছিল এবং উনিশশো পঁচাশি সাল সেই সময়, আর সেই সময় যে এই রকম যোগাযোগ, এই রকম একটা যে একটা কানেকটিভিটি সেটা ছিল না, মুখে মুখে খবরটা ছড়িয়েছিল এবং তারপরে পরের দিনের পরের দিনের কাগজে যেসব ছবি বেরোয় বা যে বক্তব্য, যে যে প্রতিবেদন বেরোয় তার থেকেই মানুষ জানতে পেরেছিলেন এবং সবাই এই এই টালিগঞ্জ ইন্ডাস্ট্রি অত্যন্ত শোকস্তব্ধ ছিলেন। কারণ এই যে গায়ে আগুন দিয়ে পুড়ে যাওয়ার ঘটনা, এটাই সবাইকে বাকরুদ্ধ করে দিয়েছিল। তার অত্যন্ত কাছের মানুষ ছিলেন মাধবী চক্রবর্তী, মাধবী মুখোপাধ্যায়, যিনি স্বনামধন্য অভিনেত্রী, তার তিনি মাধু মা বলে ডাকতেন। মানে মাধবী তাকে নিজের মেয়ের মতো মানুষ করেছিলেন বলা চলে। এবং মাধবী, সন্ধ্যা রায় এরা তাকে তখনকার দিনে যে অভিনয়ের আবহ সেটা ছিল সম্পূর্ণ আলাদা। সিনিয়ররা জুনিয়রদের বা নতুন যারা প্রবেশ করছেন এই দুনিয়ায় তার তাদেরকে খুবই আদর যত্নে, মানে প্রকৃতই আদর যত্নে তাদেরকে রাখতেন এবং সেই জন্যেই মহুয়া রায়চৌধুরীও এদের এই এই দুজনের, মানে সন্ধ্যা রায় এবং মাধবী চক্রবর্তী তখন তিনি তাদের এত কাছের মানুষ হয়েছিলেন। এবং মাধবী চক্রবর্তী সেই দিন একটি সংবাদ মাধ্যমে জানিয়েছিলেন এবং পরবর্তীতে একটি একটি প্রতিবেদনে, মানে একটা একটি ভিডিও ইন্টারভিউতেও জানিয়েছিলেন যে মেয়ের মতো যাকে দেখ, যে মেয়েই, তাকে তিনি মেয়েই বলতেন, মেয়ের মতোও নয়। সেই মেয়ের যখন প্রায় নাইনটি পার্সেন্ট পুড়ে গিয়েছে এবং হাসপাতালের বেডে শুয়েও মহুয়া রায়চৌধুরী ছেলের কথা বলছেন যে ছেলেকে কে দেখবে, বা ছেলে ছেলের কথা তখন তার বারবার মনে পড়ছে। এবং মাধবী তাকে জিজ্ঞাসা করেছিলেন কি করে এরকম হলো, কি করে হলো সেটা মহুয়াও বলতে চাননি সেই অবস্থায়, যে অবস্থায় মানে কথা বলাই যায় না অবশ্য। কিন্তু মহুয়া বারবার তার মনে হচ্ছিল তখন তখন হয়তো তার মধ্যে একটা আবার বেঁচে ওঠার একটা তাগিদ তার মধ্যে ক্রিয়াশীল ছিল, যেটা মাধবীর বয়ানে জানা যায় যে তার বেঁচে ওঠার, বেঁচে থাকার প্রচন্ড ইচ্ছে ছিল, যে এরপরে সে আবার অভিনয় করবে, সেটাও তার মনে এইভাবে ছিল। এবার আসি যে এটা দুর্ঘটনা ছিল নাকি অগ্নিকাণ্ড ছিল, সেটা নিয়ে সত্যি সত্যি জল্পনার অন্ত নেই। কারণ আমি এই পত্রপত্রিকাগুলো পড়ে যেটা যে কমন ফ্যাক্টর একটা পেয়েছি সেটা হচ্ছে যে স্টোভটি, যে যে স্টোভ ফেটে দুর্ঘটনা হয়েছিল বলে এটাকে আখ্যা দেওয়া হয়, এটাকে ক্লোজ করে দেওয়া হয়, সেই স্টোভটি কিন্তু সেরকম কোনো মানে স্টোভ বার্স্ট করলে যে অবস্থায় স্টোভ পাওয়া যায় সেই অবস্থায় সেটাকে পাওয়া যায়নি বলে পুলিশই তদন্ত কনফার্ম করেছিল। এবং দ্বিতীয় যে তথ্যটা বারবার উঠে আসে সেটা হচ্ছে যে তার সমস্ত বার্নিং, সব পুড়ে যাওয়া ব্যাপারটা সামনের দিকে থেকে বেশি পেছনের দিকে ছিল। সুতরাং এটাও একটা অদ্ভুত ব্যাপার যে কি করে স্টোভ বার্স্ট করলে পেছনের অংশ এত পুড়ে যায়। তৃতীয় যেটা, যে তথ্যটা ভীষণ জোরালো, সেটা হচ্ছে যে তার যে বিছানা, বালিশ, লেপ এগুলোও পুড়ে গিয়েছিল। সেই বার্নটা কি করে হলো সেটা কিন্তু কেউই বলতে পারেননি। চতুর্থ যেটা যে পয়েন্টটা পাওয়া গেছে সেটা হচ্ছে তিলক চক্রবর্তী তার স্বামী, সেই সময় যে তার তার যে বার্ন, যেটুকু বার্ন তার হাতে বা কোথাও পাওয়া গিয়েছিল, সেটা তিনি বলেছিলেন যে মহুয়াকে বাঁচাতে গিয়ে হোঁচট খেয়ে তার তারও সেই বার্ন বার্ন হয় এবং পায়েও তিনি আঘাত পান। এইগুলোর সত্যতা সত্যি বিচার করা সম্ভব নয়, কারণ সেই সময় কোনো প্রত্যক্ষদর্শী ছিলেন না এবং ভাগ্যক্রমে ছোট্ট ছেলেটি, যার ডাকনাম গোলা এবং ভালো নাম তমাল চক্রবর্তী, তিনি তিনি বেঁচে যান বেঁচে যান এবং তার বিশেষ কোনো ক্ষতি হয়নি। এইটা এই যে গোলা যে সুস্থ আছে, এটা কিন্তু বারবার MahuaRoyChowdhury যখন একেবারে অগ্নিদগ্ধ অবস্থায় মৃত্যুসজ্জায়, তখন তিনি বারবার গোলার কথা বলছিলেন। আমি আজকের যুগে ঘটনাটা একটু বিচার করতে চাই যে এই এত বছর পরেও যে রহস্য আজও মানুষকে কৌতূহল জাগায় মানুষের মনে, যা এখনো মানুষকে খুবই দুঃখ দেয়, কারণ মহুয়া রায়চৌধুরীর যে যে স্প্যানে তিনি অভিনয় করেছিলেন, যে যে ছবিতে তিনি অভিনয় করেছেন, আজও দেখলে মনে হয় না যে তিনি হারিয়ে গেছেন, তাকে খুবই জীবন্ত মনে হয়। তার অভিনয়ের যে একটা তৃতীয় মাত্রা, সেটা ছিল এইরকমই প্রাণবন্ত।
কাজেই আজকের দিনে আমার মনে হয় কেস ক্লোজ করাটা অত সহজ হতো না, কারণ এখনকার যুগে যেভাবে যোগাযোগ মাধ্যম এত বেশি সক্রিয় এবং যে কোনো যে কোনো দুর্ঘটনায় প্রকৃত অর্থে ক্যামেরা বন্দি করা যায়, সেই আমার কেমন যেন একটা আক্ষেপ হচ্ছে যে আসল ঘটনাটা আজও কেউ জানলো না। এবং এই যে ক্লোজ করে দেওয়া হলো কেসটা এবং তারপরে মহুয়া রায়চৌধুরীকে নিয়ে একটা এনিগমাই বেঁচে থাকলো, পত্রপত্রিকায় লেখা হলো, কিন্তু আসল ঘটনাটা, আসল তথ্য পাওয়া সত্ত্বেও সেই ঘটনাটা কেন আবার জরুরি মানে আবার আবার অত্যন্ত গুরুত্ব দিয়ে খোলা হলো না, সেটা আমাদের কাছে বা আমরা যারা মহুয়া রায়চৌধুরীকে ছোটবেলায় দেখেছি এবং ছোটবেলায় দেখা সেই মুখটা আমাদের মনে থেকে গেছে, তার যে এক্সপ্রেশন সেগুলো খুব ছোট বয়সেই তার আমাদেরকে আকৃষ্ট করেছিল, সেটাই আমার মনে হয় যে আমাদের সেই আবেগের জায়গাটাকে আমরা বেশি গুরুত্ব দিয়েছি, যুক্তি বা তথ্য প্রমাণের জায়গাটাকে আমরা অত বেশি গুরুত্ব দিইনি। এবারে ছবি আসছে এবং হয়তো অচিরেই নায়িকা নির্বাচন হবে এবং শুটিংও শুরু হবে। হয়তো মহুয়ার জীবনের যে অধ্যায়গুলো বলা হয় যে বেপরোয়া, তিনি মদ্যপানাসক্ত, তিনি মদ্যপান করার পরে তার হুঁশ থাকতো না, এই সব দিকগুলো যে বাদ দিয়ে সিনেমাটা দেখানো হবে, তাহলে আমি বলবো যে সেটা সেটা পরিপূর্ণরূপে মহুয়া রায়চৌধুরীকে আবিষ্কার করা হবে না। মহুয়ার ভালো এবং খারাপ বা তথাকথিত যে যে দিকগুলো মহুয়া কন্ট্রোল করতে পারতেন না, যে কোনো কারণেই হোক, পারিবারিক চাপে হোক বা তার যে জীবনধারা যেভাবে এগিয়েছে, শৈশব প্রায় নেই বললেই চলে, সেই সব কিছু নিয়ে যদি একটা সিনেমা তৈরি হয় তবেই সেটা একটা পূর্ণাঙ্গ সিনেমা। আমি আমার মতে যে আজকের যুগে এই বিষয়টা যে মহুয়া রায়চৌধুরী কোনোদিনই আর মহুয়া রায়চৌধুরীর যে মৃত্যুর আসল কারণ সেটা কোনোদিনই অজানা থাকতে পারতো না। আর নিশ্চয়ই আজকের যুগে আজকের যুগেও আমরা দেখি যে কত সম্ভাবনাময় অভিনেত্রী অভিনেতা অকালে ঝরে যাচ্ছেন। অভিনয় জীবনের একটা প্রচণ্ড যে চাপ, অভিনয় অভিনয় মানে একদম যে গ্ল্যামারের পেছনের যে অন্ধকারটা, সেই চাপটা নিয়ে চলা অনেক সময়ই অনেক খুব সংবেদনশীল মনের পক্ষে খুব কঠিন হয়ে যায়। এবং সেই জন্যেই এখানে আমি বলবো যে আজকের যুগে যখন এই ঘটনাগুলো ঘটে তখনও বেশ কিছু তথ্য প্রমাণ এমন পাওয়া যায় যে আসল কারণটা খুঁজে পাওয়া এবং যদি কোনো দোষী থাকে তাকে শাস্তি দেওয়া সম্ভব হয়। আশ্চর্যভাবে মহুয়া রায়চৌধুরীর ক্ষেত্রে কিন্তু সেটা হয়নি। তাই আজও মাধবী দে বা রত্না ঘোষালও অনেক দুঃখের কথা বলেছেন। মাধবী দি যখন বলেন যে আমার মেয়ে এবং তার চোখে জল চলে আসে, তখনই আমরা বুঝতে পারি যে মহুয়া আসলে একটা আবেগের স্তম্ভ হয়ে থেকে গেলেন। তার তার ব্যক্তি জীবনকে আমরা যদি বাইরেই রাখি, মানুষ মহুয়া রায়চৌধুরীর মৃত্যু রহস্যের কিনারা যদি আজও খোলা হয়, আজও কেস খোলা হয়, তাহলে আজও যদি সেটার আসল উত্তর পাওয়া যায় ভালো হয়। মঞ্জুলা দাস, আমি একটা দুটো প্রশ্ন নেব কারণ আমি দেখতে পাচ্ছি যে কেউ কেউ আছেন। মহুয়া রায়চৌধুরীর মৃত্যু আমাদের কাছে অসম্ভব বেদনাদায়ক ছিল। আমি তখন কলেজে পড়ি, ওর বাবা পিএনটি কোয়ার্টার দমদমে আমরা গিয়েছিলাম ওর সঙ্গে দেখা করতে। শুটিংয়ে বেরিয়ে যাওয়ার কারণে আমার মনে হয় পুরো প্রশ্নটা উনি শেষ করতে পারেননি। এইরকম মানুষেরা যদি সত্যি আমার ফেসবুক লাইভে আসেন আমারও ভালো লাগবে। শুভ্রনীল গঙ্গোপাধ্যায়, তোমার কি মনে হয় সত্যি সুইসাইড ছিল? শুভ্রনীল, আমি আমার মনে হয় না এটা সুইসাইড ছিল, বা আমার মনে হওয়াতে কিছু যায় আসে না। যা যা তথ্য প্রমাণ পাওয়া গেছে তাতে হয়তো এই তদন্তটা আরো কিছু দূর এগোনো যেতে পারতো এবং সত্যিটা কি তাহলেই বেরিয়ে আসতো। একথা জানা গিয়েছে যে মহুয়া রায়চৌধুরীর মধ্যে একটা আত্মহত্যার প্রবণতা ছিল। উনি প্রায় যদি কোনো ঝগড়াঝাটি এক্সট্রিমে চলে গেলে তিনি বলতেন তিনি সুইসাইড করবেন বা এরকম। কিন্তু যেটা একটা বিশেষ কারণ এখানে আমি উত্থাপন করব, একটি বিশেষ প্রসঙ্গ, মহুয়া রায়চৌধুরীর মৃত্যুর বেশ কদিন আগেই তার সব জয়েন্ট অ্যাকাউন্ট বন্ধ করা হয়েছিল। তার বাবার সঙ্গে যেসব জয়েন্ট অ্যাকাউন্ট ছিল সেগুলো সব বন্ধ করে দেওয়া হয়েছিল। এটা কেন করা হয়েছিল সেটার যথেষ্ট কারণ জানা যায়নি বা সেরকম ভাবে জিজ্ঞাসাবাদ করাও হয়নি।
এই এই কারণটা আমার মনে হয় আরো একটু খতিয়ে দেখা উচিত ছিল। নির্মল চন্দ্র ভট্টাচার্য লিখেছেন যে মহুয়া রায়চৌধুরী অসম্ভব সুন্দরী অভিনেত্রী ছিলেন। একদমই, আমিও বলবো খুবই খুবই সুন্দরী অভিনেত্রী ছিলেন, অসম্ভব সুন্দরী অভিনেত্রী ছিলেন। তার চোখ, মুখ, নাক এত সুন্দর ছিল এবং অসম্ভব ফটোজেনিক ছিলেন বলেই আমরা পরের পর ছবিতে একটি সুন্দর মুখ এবং অপূর্ব সুন্দর এক্সপ্রেশনস আমরা উপহার পেয়েছি। চন্দনা ঘোষ খুব পছন্দের অভিনেত্রী ছিলেন, একদম আমিও বলবো খুবই পছন্দের অভিনেত্রী ছিলেন আমারও, এবং সেই কারণেই হয়তো এই ভিডিওটি করা, না হলে আমি হয়তো করতাম না, কারণ আজকাল যেসব ঘটনাগুলো আমাকে অত্যন্ত নাড়া দেয় সেইগুলো নিয়েই আমি ভিডিও করি। অতিরিক্ত ভিডিও আমি করা বন্ধ করে দিয়েছি আপাতত। আর আরো যদি কেউ কোনো প্রশ্ন রাখেন আমি পরবর্তীতে দেখে নেব, আমি এই ভিডিওতে আবার দেখব কমেন্ট সেকশনে। আপনারা শেষ কর মানে এই লাইভটা শেষ করার আগে আপনাদের কাছে একটা প্রশ্ন উত্থাপন করি, যে প্রশ্নটা আমি টেক্সটেই রেখেছি, ডেসক্রিপশনেই রেখেছি, যে আজকের যুগে দাঁড়িয়ে যদি যোগাযোগ ব্যবস্থাটা যে জায়গায় আমরা পৌঁছে গেছি সেখানে কোনো কিছুই মানে অসমাপ্ত রেখে আসা যায় না, তথ্য প্রমাণ সবসময়ই থাকে সেখানে। আজকে সবার হাতে এমন একটি জিনিস আছে যে তথ্য প্রমাণ সবসময়ই সংগ্রহ করা যায়। তো আজকের যুগে দাঁড়িয়ে যদি এই ঘটনা ঘটতো, আমার মনে হয় যে মহুয়া রায়চৌধুরীর মতো বৃহৎ প্রতিভাকে আমরা হারিয়ে ফেলতাম না। অনেক ধন্যবাদ যিনি বলছেন খুব মূল্যবান বিষয় নিয়ে আলোচনা করছেন। আমি মূল্যবান বিষয় থেকেও বেশি বলবো যে এটা আমাদের খুবই আবেগপূর্ণ একটি বিষয়, আমরা আমাদের খুব মনের কাছাকাছি একটি বিষয়। আর একটি আমি আমি একটি নেব প্রশ্ন বা একটি আমি কমেন্ট পড়ব। আমাদের দেশে ল নিয়ে কি বলবে, কারণ মহুয়া ম্যাম, শ্রীদেবী, সুশান্ত সিং রাজপুত, বাংলার পল্লবী, এতগুলো মৃত্যু বা কোনোটার প্রপার কোনো সলিউশন নেই, কেউ জানলো না। আর এই প্রশ্নর উত্তর আমার কাছে সেভাবে নেই, তবে আমি বলবো যে ল সিস্টেমের উপর পুরোটা যে ছেড়ে দেওয়া যায় তাও নয়। অনেক সময় পরিস্থিতি এমন হয় যে পরস্পর বিরোধী কিছু তথ্য প্রমাণ উঠে আসে, যে প্রমাণগুলো একদিকে হয়তো সাপোর্ট করছে সুইসাইড তত্ত্ব, আরেকদিকে সাপোর্ট করছে মার্ডারের তত্ত্ব। কোনো তত্ত্বই এমন কোনো প্রমাণ নিয়ে আসছে না যেটাতে সম্ভব হয় এই মানে এই তদন্তটাকে এগিয়ে নিয়ে যাওয়া। সুশান্ত সিং রাজপুতের কথা তুমি বলেছো, আমি একটাই কথা বলবো যে হ্যাঁ, এটা এই এই মৃত্যুটাও সবাইকে নাড়া দিয়ে গিয়েছে এবং তথ্য প্রমাণ বলতে যে যা যা পাওয়া গেছে সেটাতে মানে সেটা যথেষ্ট নয় বলেই কেসটা আবার ওপেন করা হয়েছে এবং এখনো এগুলোর এগুলোর তদন্ত চলছে। এবং সমসাময়িক কালে হয়তো দেখে থাকবে যে তাদের পরিবার সুশান্ত সিং রাজপুতের যে স্মৃতি তাকে জীবন্ত করে তোলার অনেক চেষ্টা করেছেন, যেটা মহুয়া রায়চৌধুরীর ক্ষেত্রে অতখানি হয়নি। মহুয়া রায়চৌধুরী যাতে ভুলে যায় লোকে, মানে তার, আমি বলবো যে তার কোনো ব্যবহৃত জিনিস, তার কিছু, সেইগুলোকে সংগ্রহ করে রাখা, সেইগুলো হয়েছে বলে আমার মনে হয় না, তবে হয়ে থাকলে আমি খুবই খুশি হব। এছাড়াও আমি আরো দু একটা কথা বলতে চাই। শ্রীদেবীর শ্রীদেবীর ক্ষেত্রে আমি এটা একেবারেই সুইসাইড নয়, পরবর্তীতে যা যা প্রমাণ পাওয়া গেছে যে তার এটি দুর্ঘটনাই ছিল। আর দিব্যা ভারতী ও টলিউডের মহুয়ার কিছু মিল আছে, আমিও এটা অবশ্যই স্বীকার করব যে মিল আছে, তাদের দুজনের যে জীবন কাহিনী তাতেও মিল আছে। সবচেয়ে বড় কথা যে এই যে বিরাট একটা দুনিয়া, যেটা হচ্ছে আমাদের কি বলবো, এই দুনিয়াটাতে গ্ল্যামারের মধ্যেই যারা বসবাস করেন, আমরা মনে করি যে যারা গ্ল্যামার দুনিয়ার আলোতেই বসবাস করেন তাদের জীবনে হয়তো কোনো রকম চিড় নেই, অন্ধকার নেই, এবং তারা আনন্দ আমাদের এত বেশি করে দেন যে আমরা আমাদের নিজেদের দুঃখ ভুলে যাই। কিন্তু তাদের জীবন এই আনন্দ দিতে দিতেই এত দুঃখের মধ্যে দিয়ে যায়, এত টানাপোড়েনের মধ্যে দিয়ে যায় যে হয়তো সেই যে স্থিরতা, সেই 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 কি বলবো যে একটা স্বাভাবিক মানুষের মধ্যে যে স্থৈর্য থাকা উচিত সেইগুলো হারিয়ে যায়। এবং এই দিব্যা ভারতীর ঘটনাটাও আমাকে, আমি তখনও খুবই ছোট বা স্কুলে পড়ি, দিব্যা ভারতীর ঘটনাটাও কিন্তু আমাদের সবাইকে খুব নাড়া দিয়েছিল, কারণ দিব্যা ভারতীর তখন যেসব সিনেমাগুলো সুপারহিট হচ্ছে সেগুলো আমরা দেখতে যেতাম বা মানে খুব অনেক অনুমতি নিয়ে দেখতে যেতে হতো। সেই সেই দিনগুলো সত্যি মনে পড়ে, কারণ সেই দিনগুলো এখনকার সময়ের থেকে আলাদা ছিল। আর ধোঁয়াশা রেখে দেওয়া হয়েছে, ধোঁয়াশা থেকে গেছে, বারবার এই কাহিনীগুলো সামনে আসে, কারণ এই কাহিনীর সঙ্গে আবেগের ভীষণ যোগাযোগ, সেই জন্যই।
বলিউডের দিব্যা ভারতী, টলিউডের মহুয়ার মধ্যে মিল আছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি মৃত্যু, এটাও কি, এটাও একটা শর্মিলা কি মনে করো ব্যাখ্যা করছো? খুব সুন্দর প্রশ্ন আপনি বলে, আমি দারুণ ব্যাখ্যা করেছি কিনা জানি না, কিন্তু আমি আলোচনাগুলো আনতে চাই, আপনাদের সঙ্গেও করতে চাই মাঝে মাঝে। এই যে একটা খুব মানে অ্যানালিটিক একটা পারপাস আছে এর মধ্যে, এই আপনি যে প্রশ্ন করেছেন তার মধ্যে খুব ছোট বয়সে যদি এই গ্ল্যামার দুনিয়ায় ঢুকে যায় কেউ, তাদের শৈশবটা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। আমরা যে আস্তে আস্তে বড় হওয়া, প্রত্যেকটা ধাপ পেরোনো, মানে শৈশব, কৈশোর, যৌবন বা যৌবনের প্রথম ধাপ, এইগুলো পেরিয়ে একটা প্রফেশনে আসার মধ্যে যে ম্যাচিওরিটি থাকে সেইটা অনেক সময় এইভাবে এলে থাকে না। তাই কি হয় যে ক্রমাগত আলোর সামনে ক্রমাগত এমন একটা, এমন এক একটা, মানে একের পর এক এমন এক একটা চরিত্রকে ফুটিয়ে তুলতে হয় যে চরিত্রগুলো সে নয়। এই যে একটা দ্বন্দ্বের পরিস্থিতি, এটা খুব ছোট বয়সে মেনে নেওয়া যায় না। এই দ্বান্দ্বিক পরিস্থিতি, মানে যে চরিত্র আমি অভিনয় করছি আর আমি আসলে যে, তার মধ্যে যে একটা ব্যবধান আছে, সেটা সেটা একটু বেশি বয়সে, একটু বেশি ম্যাচিওরিটি লেভেল রিচ করলে তবেই কিন্তু এই ব্যবধানটা মেনে নেওয়া যায় বা অন্তর থেকে অ্যাকসেপ্ট করা যায়। হয়তো এমন ঘটে যে যে বয়সে এরা অভিনয় এসেছিলেন তারা এই ব্যবধানটা করতে পারতেন না, তাই তাদের জীবনটা আপাত দৃষ্টিতে বেপরোয়া হয়ে উঠত এবং তারা অনেক দুঃখ ভোলার জন্য এমন এমন কিছু পথ বেছে নিতেন যেটা হয়তো সাধারণ মানুষের চোখে অসঙ্গত, অসংলগ্ন। কাজেই আমার মনে হয় এইটুকুই আমি ব্যাখ্যা করতে পারি আপাতত। এবং মহুয়া রায়চৌধুরীকে যারা যারা ভালোবাসেন তারা কমেন্ট করুন, আমার এই ভিডিওটা আরো বেশি করে শেয়ার করুন। আর কেউ লিখেছেন নায়ক অভিষেক চ্যাটার্জি কিভাবে মারা গেলেন তার ওয়াইফ বলতে পারবেন, ইন্টারভিউ নিন শর্মিলা মাইতি। আচ্ছা হ্যাঁ, আমি অবশ্যই কিভাবে মারা গেলেন আমরা তো মোটামুটি সবাই জানি, কিন্তু তারও চলে যাওয়াটা একটা অধ্যায় শেষ করে, একটা একটা জীবন হয়তো আরো কিছুদিন আমাদের স্ক্রিনে অনেক কিছু উপহার দিতে পারতেন, আমরা আরো অনেক ভালো অভিনয় তার কাছ থেকে উপহার পেতাম, কিন্তু তিনিও চলে যাওয়ার জন্য একটা শূন্যস্থান তো হয়েছেই। আমার কথাটা মাথায় থাকবে, আমি অবশ্যই চেষ্টা করব।
Thank you so much, ভালো থাকবেন আর শর্মিলা শো হাউস দেখতে থাকুন। আর শর্মিলা শো হাউস আরো বেশি করে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমাদের ইউটিউব এবং ফেসবুক দুটোই দুটো চ্যানেল থেকেই দু মিলিয়নের লক্ষ্যমাত্রা টাচ করতে চাই। সুতরাং আপনাদের আপনাদের বন্ধুত্ব ছাড়া এটা সম্ভব নয়। নমস্কার।